তো হ্যালো বন্ধুরা, তো আমি আজকে যাচ্ছি আমার স্বপ্নের জায়গায়, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, কবে যাব কবে যাব। আমি তো মনে হয় যে ডেইলি স্বপ্ন দেখতাম। তো আজকে ফাইনালি সেই দিনটা এসে গেছে যে ঠাকুর আমার কথা শুনেছে, তার জন্য আমি এই জায়গায় আসতে পেরেছি। আর আপনাদের আশীর্বাদের জন্য আমি কিছুটা আসতে পেরেছি। তো এখানে আছে দিদি, বৌদি, ভাস্তি আর আমি পুরো রেডি সেডি হয়ে এসে গেছি। আর এখানে রাধে রাধে চাদর বিক্রি করছে। তো যারা যারা আপনারা গেছেন তারা হয়তো চিনতে পেরে গেছেন আমি কোথায় যাচ্ছি, আর যারা যারা যাননি তারা হয়তো দেখলে বুঝতে পারবেন। তো চলুন আমার সাথে সাথে আপনাদেরকেও দেখাই, আর আমিও দেখি, আমিও ফার্স্ট টাইমে এসেছি, তো আমরাও যাচ্ছি ফার্স্ট টাইমে। তো তার মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি কবে আসবো এই জায়গায়। তো আমাদের লঞ্চটা এখন ছেড়ে দিয়েছে, তো আমরা যাওয়ার জন্য এখন রেডি হয়ে গেছি। তারপর আস্তে আস্তে দেখতে থাকুন আমার সাথে সাথে। আর মানুষের মুখে প্রায়ই শুনি যে গঙ্গা নদী আর যমুনা নদী একসাথে মিলিত হয় না, মানে শুনতাম, মানে একটা স্বপ্নের মতন লাগতো যে সত্যিকারই এই জায়গাটায় কি কোনো সময় যেতে পারবো, কি দেখতে পারবো নাকি কোনো সময়। কিন্তু দেখুন আমি নিজে দেখে মানে অবাক যে দুইটা নদী মানে আলাদা আলাদা কিভাবে থাকতে পারে, মিলিত হয় না, দুইটা দুইটার সাথে দুই কালার দেখুন। তো আপনারাও উপভোগ করুন আমার সাথে সাথে। মানে মানে ম্যাজিকের মতন লাগছিল যে এই জিনিসটা দেখছি আমি, যে এখনো ভগবান আছে, যে সত্যিকারই প্রুফ এটা। তো আমরা নেমে গেছি লঞ্চের থেকে, লঞ্চের থেকে এখন আমরা টোটোতে উঠে গেছি। টোটোতে উঠে তো ফাইনালি আমরা মন্দিরের সামনে এসে গেছি। এখানে এত সুন্দর সুন্দর গোপী ড্রেস ছিল, মানে গোপালের জিনিসপত্র ছিল এত সুন্দর সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নিব। আমি তো দোকানপাট দেখলে এমনিই পাগল হয়ে যাই, কোনটা ছাড়া কোনটা নিব। আর তার মধ্যে এসব দোকানপাট দেখলে তো আরও মনে হয় যে টোটো থামাই আর জিনিস নেই। তো আর এদিকে দেরিও হয়ে যাচ্ছিল, তার জন্য আমরা জলদি জলদি এদিকে মন্দিরের দিকে না গেলেও হয় না। তো ভাবছি আওয়ার সময় মানে মন্দির থেকে ঘুরে আসার সময় কিনে নেব। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি মন্দিরের গেটের সামনে। তো দেখুন কি জিনিসটা নিতে ইচ্ছা না করবে আপনার। আমার তো সবই যা দেখি তাই ভালো লাগে আমার। আমি মানে শপিং করতে আমি একদম খুবই ভালোবাসি, তার জন্য আমি যাই দেখছি মনে হচ্ছে সবই নেই। তো ফাইনালি আমরা গেটের সামনে এসে পড়েছি। আর মন্দিরের উপরের চূড়াটা আমি সবসময় দেখলে ভাবতাম সত্যিকার এখানে কি আসতে পারবো, এই কালারটা কি সত্যি এআই দ্বারা বানানো নাকি সত্যিকারই এই কালারটাই আছে। তো দেখে আমার মানে খুবই সুন্দর লাগছিল মন্দিরটা। আমি ভাবছি যে সত্যিকারই আমি এসেছি, আমিও নিজে মানে বিশ্বাস করতে পারছিলাম না। তো এটা হলো গেট। এখন আস্তে আস্তে চলুন ভেতর দিকে যাই।
দেখুন, আমি নিজেই দেখে শেষ করতে পারছি না, তার জন্য আপনাদেরকেও বারবার এই জায়গাটুকুই দেখাচ্ছি। মন্দিরের চূড়াটা এত সুন্দর, আমি খুব খুশি, মানে বলে বোঝাতে পারবো না। এখানে সবসময় কীর্তন হতে থাকে, আর ফরেনারের এখানে ঠাকুরকেও দেখা যেরকম ভাগ্য লাগে, আর ফরেনারের মানুষ তো আমাদের এখানে আমি তো খুব কমই মানে দেখতে পাই না। আর ওরা ওদের কীর্তন শোনার আমার খুবই একটা মনের মধ্যে ইচ্ছে ছিল, আশা ছিল। ওরা যে ওদের মুখে যে কীর্তনটা শুনতে না এত ভালো লাগে, যে শ্রীল প্রভুপাদ যে ঠাকুরজি যে এত মানে কৃপা করেছেন বাইরে বাইরে নাম দিয়ে ওরা সবাই এখানে জয়েন করেছেন এখানে। তা সবাই যে কৃষ্ণ ভক্ত, কি ভালো লাগে দেখতে, মানে মনটা জুড়ায় যায় পুরা। তো আস্তে আস্তে চলুন ভিতর দিকে যাই, আপনাদেরকেও দেখাই। তো দেখুন এই ফুলটা হলো নাকফুল বলছে ওরা, মানে তার মানে এখানে একটা গার্ড ছিল তো, তো উনি বলছে এটা নাকফুল। আর এই ফুলটার ফলও হয়েছে, দেখুন বড় বড় ফলও হয়েছে গাছে, মানে এটাও সুন্দর লাগছিল দেখতে, মানে অবাক করার মতন জিনিস। এটা বলে কেউ খায় না, বিষের মতন আর কি। এটা আম গাছের মধ্যে এই গাছটা হয়েছে নিজের থেকেই। তারপর আর একটা কি হয়ে গেল, তার মানে আমরা এতইটা এতটাই দেরি করে ফেলেছি যে মন্দিরটা তার মানে দুপুরের ভোগ দেওয়া হয়ে গেছে, তো তার জন্য বিশ্রামের জন্য মনে হয় একটু টাইম বন্ধ রাখে। তো ভিতরে আর প্রবেশ করা হবে না আমাদের। মনটাই খারাপ হয়ে গেল পুরা। এত দূর থেকে এসেছি, কখন ঠাকুরকে দেখব, কিন্তু আশাটা আশাই আর রইল, আর কিছু করার নেই। দেখি পরে দেখতে পারি কি না আবার। তো আস্তে আস্তে যাচ্ছি ওইদিকে, যেয়ে দেখি এখন। দেখুন তো আপনাদেরও মানে কি বলবো, আমি এত উৎসাহ নিয়ে এসেছিলাম এখানে, তারপর শুনি যখন মন্দিরটা এখন বন্ধ আছে, একটু পরে খুলবে, তার জন্য আমরা এখন ওয়েট করব একটু টাইম।
তো চলুন তার মধ্যে আপনাদেরকে দেখাই, যতটুকু পারি আমি দেখাতে চেষ্টা করব আপনাদেরকে। পুরোটাই যে ঘুরে মানে দেখা, মানে খুবই বড় এরিয়া তো এটা, মানে কোন দিক থেকে কোন দিকে যাই, আমি তো ফার্স্ট টাইম এসেছি তার জন্য চিনি না এই সাইডটা। এমন কি ভালো লাগে মন্দিরের উপরটা, মানে দেখলে দেখতেই থাকি, আমার মনটা শান্তিও লাগে একদম। ঠাকুরের জায়গাগুলি একদম সুন্দর সুন্দর জায়গা, মানে ঠাকুর যেখানে আছে। তো আমরা একটু টাইম এখানে ক্যান্টিনের সামনে বসা ছিলাম, তারপর আস্তে আস্তে গেলাম প্রসাদের এদিকে। এখানে আমরা প্রসাদ কিনলাম। দেখুন সবাই প্রসাদ খেতে বসে গেছি আমরা। এখানে মা বাবা হাজব্যান্ড আছে আমার এখানে, আর এদিকে দিদি বৌদিরা আছে। তো আমরা ফার্স্ট বেসেই বসে গেছি, আর সামনের মানুষও বসেছে। দেখুন আস্তে আস্তে মানুষ আসছে, দেখেছেন প্রায় হাজার জন মানুষ এখানে বসে খেতে পারবে, এতটুকু ক্যাপাসিটি আছে এখানে। তো এখানে দিয়েছে অন্ন, ডাল, সবজি, বেগুনি, আর প্রসাদ তো অমৃতের মতন টেস্ট, বলে লাভই নেই। বহুত ভালো লেগেছে এখানে প্রসাদটা, বহুত টেস্ট হয়েছে। দেখুন মানুষজন আস্তে আস্তে ভিড় হয়ে গেছে এখন। তো আমাদের প্রসাদ খাওয়া শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি, কেননা শরীরটা খারাপ করেছে দিদির, তো বলছে ঘরে যাব, তার জন্য আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি। আবার ঠাকুর জানে কবে নিয়ে আসে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিবেন একটা। আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগ নিয়ে। Bye bye.